এই পাঁচ দফার ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়তে হবে। নির্বাচন করতে হলে অধ্যাপক গোলাম আযম সাহেবের ফর্মুলার কোনো বিকল্প নাই। কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে বিক্ষোভ মিছিল পূর্ব এই গণজামায়াতের সংগ্রামী সভাপতি, নেতৃবৃন্দ, আমার সামনে উপস্থিত সংগ্রামী বাগেরহাটবাসী সকলকে আবারও সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কথা মাত্র দুইটি বলতে চাই। যে পাঁচ দফা কর্মসূচি বাংলাদেশ জামায়াতে ইসলামী এই রাষ্ট্রটাকে সঠিকভাবে মেরামতের জন্য প্রদান করেছে, এই পাঁচ দফার ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়তে হবে, এর কোনো বিকল্প নাই। এই পাঁচ দফার মধ্যে নিহিত আছে শুধু জুলাই যোদ্ধা নয়, এই সতেরো বছরে আওয়ামী ফ্যাসিস্টের হাতে যারা শহীদ হয়েছেন, নির্যাতিত হয়েছেন, অত্যাচারিত হয়েছেন, চাকরিচ্যুত হয়েছেন, এই সকল নির্যাতনের একটি প্রতিশোধ হবে যদি এই পাঁচ দফার ভিত্তিতে আবার আগামীর বাংলাদেশ আমরা গড়তে পারি। দ্বিতীয় যে বিষয়টি আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই, এই দেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হলে জাতীয় ঐক্যের কোনো বিকল্প নেই। অতএব এই পাঁচ দফা বাস্তবায়নের মধ্যেই জাতীয় ঐক্য নিহিত আছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী একশো বছর পরের হিসাবকে মাথায় নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করে, এ যোগ্যতা আমাদের নেতৃবৃন্দকে আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন। কেয়ারটেকার সরকার অনেকে বুঝতে চান নাই, পরবর্তীতে আপনাদের স্বীকার করতে হয়েছে যে এদেশে সুষ্ঠু নির্বাচন করতে হলে অধ্যাপক গোলাম আযম সাহেবের ফর্মুলার কোনো বিকল্প নাই। আজকেও বাংলাদেশ জামায়াতে ইসলামী যে পাঁচ দফার ভিত্তিতে দেশটিকে একটি শান্তির আবাসভূমি গড়ে তুলতে চায়, এই পাঁচ দফার মধ্যেই এদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব, আমাদের স্বকীয়তা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের স্বাধীনতা সুরক্ষিত থাকবে ইনশাআল্লাহ। এজন্যে জামাত ঘোষিত এ সকল বিপ্লবী কর্মসূচিতে আমাদেরকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
আল্লাহ রাব্বুল আলামিন আগামীর সকল প্রোগ্রামে আমাদেরকে আরো দ্বিগুণ ইমানি বলে বলিয়ান হয়ে এদেশের গণমানুষের মধ্যে ছুটে বেড়ানোর তৌফিক দান করেন, সেই কামনা জানিয়ে আপনাদেরকে সেদিকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।